রাতের অন্ধকারে হঠাৎ করে এত পানি একবারে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার বিধান কোনো আইনে নাই। আমি তো বিশ্বাস করি চুক্তিতেও এমন লেখা নাই, আন্তর্জাতিক আইনেও এটা লঙ্ঘন। বেসরকারি সংস্থার মধ্যে আস সুন্নাহ ফাউন্ডেশন আলেমদের দ্বারা পরিচালিত, চমৎকার ভাবে কাজ করে যাচ্ছে। আস সুন্নাহ ফাউন্ডেশনের রিপোর্ট অনুযায়ী, তাদের তথ্য অনুযায়ী গতকালকে এক হিন্দু মহিলা তার গলার চেন আইনা আস সুন্নাহ ফাউন্ডেশনে জমা দিছে, বলছে আমার কাছে নগদ টাকা নাই, এটা ব্যবহার করো। বিভিন্ন হিন্দু বড় বড় সংগঠনগুলো এখানে খরচ করতেছে। কেন? দুর্যোগপূর্ণ পরিস্থিতি যেন মোকাবেলা হয়। একদিকে মুসলমানরা সারা দেশে হিন্দুদের মন্দির, মূর্তি এবং তাদের বাড়িঘর পাহারা দিয়েছে, আরেকদিকে এই সমস্যায় হিন্দুরাও মুসলমানদের সাথে একত্রতাবদ্ধ হয়ে ফান্ড দিচ্ছে এবং কাজ করে যাচ্ছে। এই পানি সন্ত্রাস যেটা, জলসন্ত্রাস যেটা, জলযুদ্ধ যা শুরু করেছে, এইখানেও শেখ হাসিনা সরকার বলেন, আওয়ামী লীগ সরকার বলেন আর ভারত বলেন, ইনশাআল্লাহ কেউ এই ষড়যন্ত্রেও টিকবে না, তারা এখানেও ব্যর্থ হবে। ভারত এই সমস্যাকে দেখেই, এই সমস্যা ফেস করেই তাদের সর্বশেষ যখন সংখ্যালঘু আক্রমণের সেই কার্ড ব্যবহার করে কিছু করতে পারে নাই, এখন তারা পানি ছেড়ে দিয়েছে। তারা ভেবেছে পানি ছেড়ে দিয়ে, পানি দিয়ে এ দেশকে অস্থিতিশীল করে ফেলবে। পরিষ্কার এই কথা আমরা বিশ্বাস করি, মনে করি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের প্ল্যানিং এর মাধ্যমে। গত কয়েকদিন আগে, দুই দিন আগে ভারত বাদ দিলে আন্তর্জাতিক আইন আছে, এটা আমরা বিশ্বাস করি। প্রাকৃতিক দুর্যোগ সব জায়গায় হয়, হতেই পারে। ভারতে প্রাকৃতিক দুর্যোগ হবে, সেখানে পানি বেড়ে যাবে, সেখানে বাঁধ না ছাড়লে বন্যা পরিস্থিতি অবনতি হবে, হতে পারে। তখন বাঁধ ছেড়ে দিয়ে পানি বাংলাদেশে পাঠিয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে সেখানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক করবে। এটা স্বাভাবিক কথা, এটাই সিস্টেম। প্রতিবেশী একে অন্যের হক আছে। আমি আমার প্রয়োজনে সে আমাকে সহযোগিতা করবে, তার প্রয়োজনে আমি তাকে সহযোগিতা করব। কিন্তু আপনারা খুব ভালো করেই জানেন, ভারত যতগুলো বাঁধ নির্মাণ করেছে, আমাদের খরার দিনে তারা কখনো পানি দেয় নাই। বিশেষ করে কৃষি অঞ্চলে যারা বসবাস করেন তারা আপনারা জানেন এগুলো। ভারত আমাদেরকে যখন পানির প্রয়োজন তখন কখনোই তারা পানি আমাদেরকে দেয় নাই। দেখেন আপনারা যারা যমুনা সেতু দিয়ে আসা যাওয়া করেছেন, যমুনার পার খরার দিনে কি পরিমাণ চর বেশি থাকে। আমরা আমাদের মতো ছোট যারা, সেই আগের নদী আমরা দেখি নাই, আমরা এখান দিয়ে আসা যাওয়া করলে আশ্চর্য হই যে এখানে এরকম মরুভূমির উপরে, চরের উপরে এত বড় ব্রিজ করার কি দরকার হইল। কিন্তু এটা ভারতের আগ্রাসনের কারণে হয়েছে। আমাদের এই ব্রিজটা আপনি দেখেন না, ব্রহ্মপুত্র নদ এটা তো গুরুত্বপূর্ণ একটা নদী ছিল। আমি যতটুকু জানি মেঘনার চাইতেও ব্রহ্মপুত্র নদ বেশি ভালো এবং অনেক বড় ছিল, এখনো আছে। ব্রহ্মপুত্র নদ তো আন্তর্জাতিক নদী। তাহলে আমাদের এই ব্রহ্মপুত্র, এই যে নদী, এই ব্রিজের নিচে আপনি দেখেন বর্ষাকাল চলে গেলে এখানে বেশিরভাগ অংশ অঞ্চল এলাকা শুধু চর বেশি থাকে, শুধু একটা খালের মতো পানি থাকে। এ সবগুলো হলো ভারতীয় আগ্রাসনের ফল। যখন প্রয়োজন হয় তখন পানি দেয় না। বাকি রইল তাদের বিপদের সময় বাঁধ খোলার নিয়ম আছে, আন্তর্জাতিক আইন আছে, এবং ভারত যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের সাথেও বাঁধ নির্মাণের সময় তাদের চুক্তি থাকার কথা, হয়তো আছে চুক্তি। সেই চুক্তিতে রাতের অন্ধকারে হঠাৎ করে এত পানি একবারে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার বিধান কোনো আইনে নাই। আমি তো বিশ্বাস করি চুক্তিতেও এমন লেখা নাই, আন্তর্জাতিক আইনেও এটা লঙ্ঘন।